কুরবানির গরু বিভিন্ন হাটে আনা নেওয়ার কারণে এই যে ভাইরাসটা তাদের খামারেও চলে আসে। তো আবার এমনও বলে যে যদি একটা খামারে এই খুরা রোগ দেখা দেয় তাহলে আশেপাশে যত খামার আছে সে ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এটা আসলে কতটুকু সত্য?
আসলে এটা একটা ভালো কথা বলছেন যে এফএমডি খুবই একটা মারাত্মক রোগ এবং মারাত্মক মাত্রায় হলো ছোঁয়াচে ছোঁয়াচে দেখা যায় একটা থেকে আরেকটাতে, হ্যাঁ, এফএমডির ইয়েগুলা। এই জন্য সবচেয়ে বড় কথা ভ্যাকসিন, এফএমডির কিন্তু ভ্যাকসিন রয়েছে, আমাদের সরকারি ভ্যাকসিন রয়েছে, এছাড়া বেসরকারি ভ্যাকসিন রয়েছে। এই জায়গাগুলো মেনটেন করতে হবে, তাকে অবশ্যই ভ্যাকসিন প্রদান করতে হবে। আর এই যে বললাম বায়োসিকিউরিটি, আমাদের এখানে কিন্তু একটা শাখা আছে, যে আমরা বলি যে আমাদের এই কেন্দ্রীয় গো প্রজনন দুগ্ধ খামারের এইটা একটা শাখা, এই শাখাটার নাম হলো বায়ার শাখা। এখানে গরুর লালন পালন করা হয়। আমাদের আরেকটা শাখা আছে যার নাম ভেটেরিনারি শাখা, তারা হলো টোটালি ডেডিকেটেড হলো ডিজিজগুলা নিয়ে তারা কাজ করে।